আমরা চেগাতি চেগাতি চলে আসলি এই পিকের মাঠে, এনে কি পরিমাণে নেমে আসবে না জানিস? চারিপাশটা যদি একবার ধরে তাহলে কিন্তু শুয়াই ফেলাই দেবে না সব।
হয় না মিয়া আপনার জ্বালা, ঈদের পরের দিন মনে করলাম একটু ঘুরতে মুরতে যাবো বাইক ঠাইক নিয়ে, তা না আপনি নিয়ে চলে আসলেন গ্র্যান্ড মাস্টার ট্যুর দিতে।
এ তালসা মারানি সামলা, তোর বাইক আছে, তুই বাইকের চিন্তা করতেছিস?
হক লক্ষ কথা তেজ মেরেন না ভাই, আমার নারীও আছে গাড়িও আছে।
এ সামলা, তুই এখনো বিয়ে করলি না, তুই গাড়ি নাড়ি দুইটাই কনে ফালি?
বাপ ঠাপাতে আমার মন চাই না, কিন্তু আপনাদের মতো মানুষের জন্য বাপ না ঠাপালে হয় না। গার্লফ্রেন্ডের কাছে গত 3 দিন আগে সালামি সালাম কলাম যে আমার কাওয়াসাকি নিনজা বুম বুম ওই মালটা দিয়া লাগবে।
তোর গার্লফ্রেন্ড বুঝি খুব বড় লোক রে, তুই কাওরা সকিনা নিনজা চাইছিস?
ওরে ভাই আমি বাপ দেখাতে চাইনি, তাও না করলে হয় না। আমার যে গার্লফ্রেন্ড ওর বাপ হচ্ছে জাপানে থাকে, বাংলাদেশের মানুষ আনতে নিয়ে যায়, অনেক আদম শুমারি করে, আদম শুমারি।
ওমনি ওটা হচ্ছে আদম সুমারি না, ওটা হচ্ছে আদম ব্যবসা। ওর বাপ তো আরাম টাকা খায়, ও তো 5 লাখ টাকা লাগলে সেনা 10 লাখ টাকা নেই।
তাতে আমার বাল ছিড়া। আমার গার্লফ্রেন্ড আমার একটা বুদ্ধি দিল, কইলে যে তুমি আমার কিডন্যাপ করো, কইরাতে আমার বাপের কাছ থেকে 77 লক্ষ টাকা দাবি করো।
77 লাখ টাকা? কি কি করলি তুই, কোন জায়গায় কপ মারিস হারে?
আরে ধুর বাপু, ওরা তো চা পানি বিড়ি সিগারেট আর সন্ধ্যার টিস্যু ব্যবহার করতে দিনই চলে যায় 20 লক্ষ টাকা।
এ আমরা সবই তো বুঝলাম, তা তুই এত টাকা হ্যান্ডেল করলি কি করি?
ওরে ভাই আমি আর কি হ্যান্ডেল করবো, আমার গার্লফ্রেন্ডই তো এবার চতুর, ওইটি তো সবকিছু হ্যান্ড ওভার করলে, কইরে আমার একটা কাওয়াসাকি না নিনজা কিনলে আর আমার কিছু মার্কেট করলে।
দোয়া করি ভাই, দোয়া করি এরকম গার্লফ্রেন্ড ঘরে ঘরে জন্ম নিক, আর যদি ওর কোনো স্বাস্থ্য বোন থাকে তাহলে ওইটা আমারে দিস.
ওরে ভাই এই দি আমার যে গার্লফ্রেন্ড যে সালামিটা দেশে কাওয়াসাকি না নিনজা, ও তো ভাই কোনো গাড়ি না, মনে হয় যে আমি জেট বিমানে যাচ্ছি।
এসে আমরা ওই ওই ডাক দিয়েছি, এক বাড়া ছল এসে আমার উপর ঝাঁপাই পড়েছে। মনি তোর কথা শুনে তো আমার গর্বে বুক ফাটিয়ে যাচ্ছে। এই গেমের বাড়া আমি কি খেলবো, এই খেলে তো জীবনটাই নষ্ট করলাম, কিন্তু তোর মতো যদি একটু দুটো তিনটে প্রেম করতাম তাহলে মনে হয় ভালো কাজ করতাম।
যাই গে ভাই, এই বুড়ো বয়সে আর আপনার ওদিকে যার কোনো মানে নেই, আপনার দাঁত মাত নড়িয়ে গেছে, খিল মিল কোনো ঘষা খায় আপনার।
আহা শ্যামড়া, তারপরেও যদি একটা চান্স নিতাম তাহলে ভালোই হইতো। ওই দেখো এক বেড়া চল, ওরে বাবা এমনিতে গল্প শুনতেছি এ উনি অন্ত জুম মারাচ্ছে, দিছি শুয়াই ফেলা দিছি হেডশট মারি। চল চল মনি ওদিকে চল, ওই দেখ মারি থুইছি একটা, আর ওইসব গল্প আর কষ্টে এমনি চোখ মুখ উল্টে যাচ্ছে, এইসব শুনলেই ভাল লাগে। ও কিটারে আমাকে সবদুলির মতো ডইলে বেড়াচ্ছে, দাঁড়া শালা শালা দিছি হেডশট মারি, মনে হচ্ছে AWM চালাচ্ছে, আমারও এক গুঁতো দিয়ে দিয়েছে। বাড়া চল এনিমি এমনিতে এখন মাথা মতো গরম হয়ে রয়েছে, শালার পোশালা কলে কি বলে 77 লাখ টাকা মারি দিচ্ছে, চিন্তা করা যায়? দেখো এনিমির কল যে কত বড় সিনে না বলি এখানে আবার নামেছো, চিন্তা করো শালার পোশালা আবার খাইছিস তো গুঁতো।
ও পাশে গুতাগুতি বাদ দে, বামের দিকে ডানের দিকে তাকাই দেখেন আমার দিকে হ্যাকার চলে আসে।
হ্যাকারের মাইরে বাপ সবাই সে শোয়াই ফেলাই দিবা না, ডগা লম্বা দুটো পাইছি, কি মনে করেছে হ্যাকার আইসে কি মারি দিতে পারবে?
ওই দেখেন ভাই নিচে আর একটা কিভাবে ফসফস করতেছে, এই তেজ মাইরেস দেখেন হ্যাকার আমার কিভাবে হেড উড়াইতেছে।
আরে ধুস আমরা একটুকুনি টিকে থাকতে পারিস না, শুধু মরি যা। শালার পোশালে হ্যাকার কনের ও বাড়া ছল দেখ কিভাবে মারে। এই শালা শেষ করে তো লাগতেছ না যে গুলি ওর গায়ে। বাড়া ছল রে বাড়তি বাড়তি এই পর্যন্ত চলে আসলাম, তারপরেও মারতে পারিনি। শালার পোশালা তুই সামনে আয় দেখতিস তোরে, ওই দেখো জোনেতে বেরোচ্ছে, এই নে শালার পোশালে এখন কিরকম লাগতেছে। বাড়া ছল বহুত ভাব মারাইছে, জোনের মধ্যে তো মারতেই পারলাম না ওরে।
আরে মিয়া আর বেশি তাং ফাং মাইরেন না, আর একটা দুটো এনিমি আছে ছিটে ফুটা, এদের মাইরেই আবার শেষ করে বুঝিয়া নিতে হবে।
মনি তাং ফাংকে আমি মারতেছি, তুই তো তাং ফাং মারি বেড়াচ্ছিস, তোর জন্য তো ঠিক মতো বুঝা নিতে পারি না। শালা পোশালে আগে আগে মরি যাস। ওই দেখ দুটো গাড়িতে বেড়াচ্ছিল, দুইটারে শোয়াই দিছি।
শুয়াই তো দিছেন মিয়া, কুলাক্টারের দিকে তাকায় দেখেন যাক ধরে কিভাবে কেলাচ্ছে আমাকে।
ওরে বাপুরে ও করতেস কি দেখ, ওই দূরি দাঁড়ায় দাঁড়িয়ে আমার গায়ে শট মারতেছে, চিন্তা করা যায়? ওই বাড়া ছল এখনো বুঝতে পারি।
শেষ করেছে, কন্তে মারলে শিগগির আয়, শিগগির আয়।
ওরে ভাই, এইসব বাড়া সল এনিমি চারিপাশ থেকে তোড়ো জালের মতো মেলাই গেছে।
তাই তো রে সামরা, বাসার তো কোনো রকম লাইন পাচ্ছি না। দাঁড়া, ওই উপরেরটা যদি কোনো ভাবে, এই তো দিচ্ছে হেডশট মারি। বাড়া চল এনিমি এত ভাব মারিয়েছে, মনে করেছে আমাকে শুয়াই দেবে না, কিন্তু এখন তো নিজেরাই শুয়ে পড়তেছে, এটা বুঝতে পারতেন না ওরা। এই দেখ এখানে আরেকটা রয়েছে, মানে এটার কিন্তু মারতে স্কট শেষ।
দাঁড়ান দাঁড়ান, বেশি উত্তেজিত হেন না, ওকে জব বুঝে কোপ দিতে হবে। ইমেন্দ্র বাহুবলী যখন রয়েছে মেধা খাটায় আগের পন্ডি মারবো।
মনি তোমার থইতে বইতে খাইয়া পুন্ডি মারা লাগবেন না, বুঝতে পারছো? ও যেভাবে রায় দিচ্ছে মনে হচ্ছে ওই তো আমাকে শুয়াইছে যাবে না।
আরে ধর বাপু, ওরা শুলে চড়াবো। অরিয়ন ক্যারেক্টার নিয়ে বাপ মারতেছে রাশ দিয়ে দিছি কুপাই।
ওরে সামরা তুই তো শুয়ে গেলি, শালার পেশালা কই? ওই দেখো দেখছ শুয়ে রয়েছে, ওরে বাবা বহুত দাব মারিছে, মনে হচ্ছিল আমাকে শুয়েছে যাবে না।
আমার মতো একটা পেলি কার্ড, নাম আবার ইমেন্দ্র বাহুবলী, আমি যদি থাকি আপনার কি বিশ্বাস করতে মন চাই না?
ওই দেখো এক লেওড়া এদিকে রায় দিচ্ছিল, দিছি ওটা শুয়াই ফেলা দিছি। মনি আরো একটা ফুল স্কট কিন্তু সামনের পারে রয়েছে, দেখে শুনে খেলা। ওই যে দেখে স্নাইপার মারতেছে।
উত্তেজিত হেন না ভাই, উত্তেজিত হেন না। ইমেন্দ্র বাহুবলী যখন রয়েছে একটা ব্যবস্থা তো হবেই।
আহা সামরা উত্তেজিত না হয়ে কি করবো, তিন চারটে এনিমি একসাথে যদি রাশ করে এমনিতে উত্তেজনা বাইরে যায়, বুঝতে পারিস নি? ওই দেখ দুটো রাশ করতেছে একসাথে, এই দেখ একটা উগঙ্গে ঢুকে গেছে, চিন্তা করো মাতারি করতেছ কি দাও দিনি।
দেখো জড়া ঘোড়া বাদাইতেছে, এই জায়গায় তো মারা খায় লাগবে না দেখতেছি। হ্যাঁ,
ওরে সামনা নিজে পাইছে বাপের নাম, ওই দেখ মাতারি করতেছ কেন, চিন্তা করা যায়? শালার মাতারি শনি হয়ে তাও মারতেছে। তোনে চল শিগগিরই শেষ করেছে, আর একটা কন্দে মারতেছে, দেহ দিন বাড়া চল, আর শেষ করেছি মনে আমার দর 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 মরে গেলাম, নাহলে মরলাম কিন্তু। শিগগির আয়,
করার কিছু নেই, অবস্থা বেগতিক, আমারই হ্যাকা খেলা লাগবে, পারলাম না আপনার বাঁচাতি।
আমারে বাঁচার লাগবে না, তুই এই ম্যাচটা বুইয়া কতদিন আর ভাল লাগতেছ না বাড়া, বুইয়া কতদিন পাইনি।
ওই দেখেন মগা আসতেছে, ওরে বিসি ডলা, দেখো বিসিও মারতে পারলাম না, কিভাবে MP40 না কি চাইপে ধরলে গার উপর, আমারও চাপা লাগবে, বুঝাই গেছে। ও শোনা, এদিক ওদিক কনে যাও, সাত পাক দিবা আমার সাথে, তোমার সাত পাক দিয়ে আসছি, দিসি MP40 তে কুপাই।
আরে সেই হয়েছে সেই হয়েছে, আরে একটা এনিমি আছে উঠারে মাইরে কিন্তু যে করে বুইয়া নিয়ে লাগবে। আরে যা ওই পাশে চলে যা, ওই পাশে জোন চলে এসেছে, শালার পশালা কি হচ্ছে না?
এই দেশ মারেছে খিলকি নিয়ে এনিমি, কিভাবে আমার খিলকুলিয়ে দিলে কোনায় দাঁড়াই।
গুলোয়াল ছিল না তোমার হাতে, গুলোয়াল ছিল না?